কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা আসানসোল সিবিআই আদালতে হাজির। তিনি আদালতে আত্মসমর্পণ করেছেন। আসানসোলের সিবিআই আদালতে মঙ্গলবার সুপ্রিম কোর্টের আদেশ মেনে সারেন্ডার করেন কয়লা পাচার চক্রের অন্যতম অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। বর্তমানে আসানসোল আদালতে মর্নিং সেশন চলায় সাত সকালেই আদালতে হাজির হন অনুপ মাঝি। এদিন একই সাথে তার আইনজীবী অভিষেক মুখার্জি অনুপ মাঝির জামিনের আবেদন করেন। উভয় পক্ষের সওয়াল জবাব শেষে বিচারক শর্ত সাপেক্ষে লালার জামিন মঞ্জুর করেন, যেখানে বলা হয় অনুপ মাঝি তার গ্রামের বাড়ির ঠিকানা থেকে অন্যত্র বের হতে পারবেন না। একই সাথে আদালতের প্রয়োজন অনুসারে তাকে হাজির থাকতে হবে।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছেড়েছেন।
বলছি, সিবিআই তো দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে 21 তারিখে চার্জশিট দেওয়ার কথা, সেক্ষেত্রে
বলছি, আজকে ট্রায়াল শুরু হবে, 21 তারিখে চার্জশিট গঠন হয়েছে, ওটা কি বলবো?
জজ সাহেবের একটা অর্ডার আছে যে 21 তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি।
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে। অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার মেনেছি, আমরা মেনে এসে কোর্টের সামনে সারেন্ডার করেছি।
কি হলো কোর্টে, কি হলো?
কোর্টে আজকে ওনাকে ব্যক্তিগত জামিন, আমাদের সাবমিশন শোনার পরে ওনাকে ব্যক্তিগত জামিনে রিলিজ করেছেন।
সিবিআইয়ের পক্ষ থেকে জামিন মঞ্জুর করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছিল।
কি শর্ত রয়েছে?
ওনাকে শর্ত দেওয়া হয়েছে যে উনি ওনার গ্রামের বাড়ির অ্যাড্রেস ছেড়ে বেরোবেন না।
ওনার যে উনি একটা কথা বললেন যে কলকাতার, প্রথমে কলকাতায় বলা হয়েছিল, কলকাতায় বাড়িটা কি সিল করা হয়েছে?
সেটা প্রসিকিউশন কী করেছে সেটা বলতে পারবেন যিনি সরকারি পিপি যিনি আছেন উনি ওটা বলতে পারবেন।
ওনাকে কি কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা দেওয়া হয়েছে যে
হ্যাঁ, ওনার যে বাড়ির অ্যাড্রেস আছে সেটার ভেতরে ওনাকে সীমাবদ্ধতা থাকতে হবে।
যদি বেরোতে হয় তাহলে কোর্টের অর্ডার।
সে তাহলে কোর্টের অর্ডার নিতে হবে।